সাতক্ষিরা সদর উপজেলার ঝাউডাঙ্গা সীমান্ত দিয়ে ভারতে পাচারের সময় প্রায় 1.75 কেজি ওজনের 15টি স্বর্ণের বারসহ সোহেল উদ্দিন নামের একজনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শনিবার রাতে বিজিবির সাতক্ষিরা ব্যাটালিয়ন 33 বিজিবির একটি বিশেষ আভিযানিক দল স্বর্ণের বারসহ একজনকে আটক করে। বিজিবির সাতক্ষিরা ব্যাটালিয়ন 33 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক জানান, শনিবার সন্ধ্যা 7টার দিকে ইজি বাইক থামিয়ে সোহেল উদ্দিন নামের একজনকে সন্দেহভাজন ব্যক্তি হিসেবে আটক করে বিজিবি টহল দল। পরবর্তীতে তল্লাশি চালিয়ে ইজি বাইকের সামনে স্টিয়ারিংয়ের নিচের অংশে ফিটিং করা স্কচ টেপ দ্বারা পেঁচানো অবস্থায় 15টি স্বর্ণের বার জব্দ করা হয়। জব্দকৃত স্বর্ণের ওজন 1 কেজি 800 গ্রাম এবং আনুমানিক বাজার মূল্য 2 কোটি 35 লাখ টাকা। এ সময় ইজি বাইকটিও জব্দ করা হয়। আটককৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে জানা যায়, সে সাতক্ষীরার কলারোয়া উপজেলার আইসপাড়া গ্রামের হামেজউদ্দিনের ছেলে। শুল্ক কর ফাঁকি দিয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে পরিবহন ও নিজ জিম্মায় রাখার অপরাধে তার বিরুদ্ধে সাতক্ষীরা সদর থানায় মামলা দায়ের করে তাকে থানায় সোপর্দ করা হয়েছে এবং স্বর্ণের বারগুলো সাতক্ষীরা ট্রেজারি অফিসে জমা দেওয়া হয়েছে। Ismail Hossain Imu, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।